সরকারি চাকরির পরীক্ষার জন্য কোটা সংস্কার আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ বিশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আমি হাজির হলাম। এক নম্বর প্রশ্ন, বাংলা ব্লকেড কবে পালন করা হয়? সাত থেকে বারো জুলাই। গণপদযাত্রা কবে পালন করা হয়? চোদ্দই জুলাই। কমপ্লিট শাটডাউন কবে পালন করা হয়? আঠেরো থেকে বাইশ জুলাই। মার্চ ফর জাস্টিস কবে পালন করা হয়? একত্রিশ জুলাই। পাঁচ নম্বর, রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি কবে পালন করা হয়? এক আগস্ট দুই হাজার চব্বিশ। দ্রোহযাত্রা কর্মসূচি কবে পালন করা হয়? এক আগস্ট দুই হাজার চব্বিশ। সাত নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলনের ডাক দেয় কত তারিখে? তিন আগস্ট দুই হাজার চব্বিশ। মানে অসহযোগ আন্দোলন পালন করা হয় তিন আগস্ট দুই হাজার চব্বিশ। লং মার্চ টু ঢাকা কবে ঘোষণা করা হয়? চার আগস্ট দুই হাজার চব্বিশ। মার্চ টু ঢাকা কবে পালন করা হয়? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। এখানে মনে রাখতে হবে March to Dhaka R long March to Dhaka একই জিনিস। এখানে চার আগস্ট ঘোষণা করা হয় যে ছয় তারিখে হবে মার্চ টু ঢাকা, কিন্তু একদিন সামনে এগিয়ে নিয়ে পাঁচ তারিখে সেটা ঘোষণা করা হয়। দশ নম্বর প্রশ্ন, ছত্রিশ জুলাই বলতে কোনটিকে বোঝানো হয়েছে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। এগারো নম্বর প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের কয় দফা দাবি ছিল? নয় দফা। প্রতিবিপ্লব ঠেকানোর জন্য রেজিস্ট্যান্স উইক কবে পালন করা হয়? তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। তেরো নম্বর প্রশ্ন, পানি লাগবে পানি উক্তিটি কোন শহীদের? মীর মুগ্ধ। চোদ্দ নম্বর প্রশ্ন, মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? পিইউপি। এখানে আমি আমার চ্যানেলে আরেকটা ভিডিও দিয়েছি আবু সাইদকে নিয়ে। আবু সাইদকে নিয়ে দশটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরিতে আসার মতো প্রশ্ন আমি দিয়েছি, সেটা আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সামনে সরকারি চাকরির যে কোনো প্রশ্নে কিন্তু আপনারা এই বিষয় নিয়ে প্রশ্ন পেয়ে যাবেন। যেহেতু হাসিনা সরকারের পতন হয়েছে এবং ছাত্রদের আন্দোলন সফল হয়েছে, পুলিশের ইন্টারভিউ বলেন বা যে কোনো সরকারি চাকরির একদম ওয়ান গ্রেড থেকে একদম বিশতম গ্রেড পর্যন্ত যত রকম চাকরির পরীক্ষা আছে এগুলো নিয়ে কিন্তু মাস্ট লিখিত পরীক্ষায় প্রশ্ন না থাকলেও আপনাদের কিন্তু ভাইভাতে ঠিকই এইসব বিষয় থেকে দু একটা ধরবে। তারপর হচ্ছে মুগ্ধ কত তারিখ শহীদ হন? আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্কার আন্দোলনে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? এগারো দিন। সতেরো নম্বর, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে? নয় আগস্ট দুই হাজার চব্বিশ। আঠারো নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারে কোটা সংস্কার আন্দোলনের কতজন সমন্বয়ক দায়িত্ব পায়? তিনজন। প্রথমে পায় দুইজন, নাহিদ হাসান এবং আসিফ ভাই, এবং তারপর হচ্ছে বিশেষ একজন উপদেষ্টা হিসেবে আসেন ডক্টর ইউনূসের। টোটাল তাকে নিয়ে তিনজন। উনিশ নম্বর প্রশ্ন, সংবিধানের কত নং অনুচ্ছেদে অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন? তেতাল্লিশের তিন নম্বর অনুচ্ছেদ। বিশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী কোন বিমানে করে দেশ ত্যাগ করেন? C one hundred thirty J Hercules. So ভিডিওটি কেমন লাগলো? এরকম সরকারি চাকরির জন্য পরবর্তীতে যেন আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।